দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। আজকে আপনাদেরকে দুই হাজার চব্বিশ কোরবানির উপযুক্ত বড় বড় সাইজের যে গরুগুলো রয়েছে সেগুলো দেখাবো। যেহেতু চব্বিশ কোরবানির হাতে সময় একদমই কম, সেই জন্য আজকে আমরা একদম রেডি কালেকশন যেগুলো সেগুলাই দেখাবো আপনাদেরকে। দুই মাসের মধ্যে এগুলা আপনারা আরও ভালো রকমের ফ্যাটেনিং করে বিক্রি করতে পারবেন। এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত জিয়া ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, ভালো আছি, মোটামুটি ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আজকে আপনার? আজকে তো দেখছি বেশ একদম মানে রেডি গরু সব।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রেডি গরু।
কয়টা দেখাবেন?
গরু আছে বারো পিস ভাই।
বারোটা।
জি ভাই।
চলেন আপনার গরুগুলো আমরা একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই কেমন জাত মানে গরু রয়েছে।
হ্যাঁ দেখেন।
প্রথমে দেখছি একটা বিশাল আকৃতির গরু।
জি ভাই, এটা একটা শাহিওয়াল বেটের গরু ভাই।
এটা কোন জাতের ভাই? শাহিওয়াল ব্রিডের গরু। নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট।
জি ভাই,
এটার বয়স, দাঁতে কি অবস্থা?
এটা দাঁতে দুইটা ভাই।
দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে গরুগুলো, আমরা দুই পাশ থেকে দেখি গরুগুলো সুস্থ সবল কিনা। এটা ওজনে কেমন হতে পারে ভাই?
এটা ওজনে পাঁচ মনে দশ কেজি শর্ট আছে ভাই।
পাঁচ মানে দশ কেজি কমে যাবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দাম কেমন কি রাখবেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ সাঁইত্রিশ হাজার।
এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা।
জি ভাই।
কালার কম্বিনেশন, জাতমান দেখে দর্শক দাম দর করে নিতে পারবে তো?
হ্যাঁ ভাই,
আচ্ছা চলেন পরবর্তী দুই নাম্বার যে গরুটা রয়েছে সেটা নিয়ে একটু কথা বলি। একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করবেন যতটুকু দেওয়া যায় আর কি। নাভি কম্বল বেশ ঝুলন্তে আছে। কোন জাতের এটা?
এটা একটা শাহিওয়াল বেটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই, এই গোটা ভাই, এই গোটার দাঁত পড়ে গেছে ভাই।
এই গরুটার বয়স? দাঁত পড়ে গেছে।
জি ভাই,
একটু ধাক্কা দেন, আমরা গরুটা দেখাই। প্রতিটা গরুই কালারফুল, জাত মানে ভালো। আচ্ছা জিয়া ভাই, এই গরুটার ক্ষেত্রে ওজন কেমন কি হতে পারে?
এটার ওজন ভাই সাড়ে চার মন প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস আছে। কালার কম্বিনেশন, জাতমান দেখতেই পাচ্ছেন। কেমন দাম হলে দেওয়া যাবে এটা?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। দাম দরের সুযোগ তো আছে।
জি ভাই। হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে, এইটা একটা টকটকে কালারফুল গরু। কোন জাতের এটা?
জি ভাই, এটা শাহিওয়াল বেটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স কেমন?
এটার বয়স, এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে গরুটা, আমরা দুই পাশ থেকে দেখি গরুটা।
জি ভাই,
এটা শাহিওয়াল ব্রিডের একটা গরু, দুই দাঁতের গরু। ওজন কেমন হয়ে আছে?
এটার ওজন চার মন তিরিশ কেজি আছে ভাই।
চার মণ তিরিশ কেজি। গঠন স্ট্রাকচার কালারফুল দেখে নিতে পারবে।
জি ভাই, এটার দাম রাখছি ভাই এক লক্ষ চৌত্রিশ হাজার।
কেমন দাম এটার? এক লাখ চৌত্রিশ।
জি ভাই।
দাম দর করে নিতে পারবে তো?
হ্যাঁ, দাম দর সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে চার নাম্বার গরু রয়েছে, প্রতিটা গরুই হচ্ছে সুস্থ সবল এবং সুঠাম দেহের অধিকারী। এটা কোন জাতের ভাই?
এটাও শাহিওয়াল বেটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। চামড়াগুলো অনেক ঢিল রয়েছে। দাঁতে কি অবস্থা এটা?
এই গরুটার দাঁত অলরেডি পড়ে গেছে ভাই।
অলরেডি পড়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে আমরা দেখি।
জি ভাই,
আজকের কালেকশনের চার নাম্বার গরু, গঠন স্ট্রাকচার খুবই সুন্দর। কেমন ওজন আছে এটার?
এটার ওজন সাড়ে চার মন প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস আছে।
জি ভাই, এটার দাম রাখছি ভাই এক লক্ষ বত্রিশ হাজার।
দামে কেমন কি রাখা যাবে? এক লাখ বত্রিশ হাজার টাকা।
জি ভাই।
দাম দর করে নিতে পারবে তো?
হ্যাঁ, দাম দর সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরু রয়েছে পাঁচ নম্বরে, সেটা নিয়ে আমরা কথা বলবো। পাঁচ নম্বর কালেকশন, কোন জাতের গরু এটা?
এটাও শাহিওয়াল বেটের গরু ভাই। জি ভাই, বয়স এর এই গোটার দাঁত পড়ে গেছে ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স কেমন? এটাও দাঁত পড়ে গেছে।
জি ভাই,
দুই পাশ থেকে দেখান কেমন সুন্দর এবং স্ট্রাকচার গঠন ভালো, প্লাস নিখুঁত গরু। পাঁচ নাম্বার কালেকশনের ওজন কেমন হতে পারে?
এটার ওজন সাড়ে চার মন আছে ভাই।
সাড়ে চার মণ।
জি ভাই,
দামটা কেমন কি হতে পারে এই গরুটার?
দর্শক,
এটার দাম রাখছি ভাই এক লক্ষ আঠাশ হাজার।
আজকের কালেকশনের পাঁচ নম্বর গরু এক লক্ষ আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার।
দাম দরের সুযোগ আছে তো?
হ্যাঁ ভাই সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের ছয় নম্বর গরুটা নিয়ে কথা বলি। সবগুলো গরু একদম টকটকে কালারফুল এবং নিখুঁত গরু এবং শক্তিশালী গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটা কোন জাতের ভাই?
এটাও সাহেল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
আচ্ছা, দাঁতে কি অবস্থা এটার?
এই গোটা দাঁত পড়ে গেছে বা দাঁত পড়ে দাঁত উঠে গেছে ভাই।
দাঁত উঠে গেছে, মানে উঠছে এখন।
জি ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা, তাহলে এটা দুই দাঁত আমরা ধরতে পারি। ছয় নম্বর কালেকশনটা ওজনে কেমন কি হতে পারে?
এটা এটা ওজন ভাই সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস আছে।
প্লাস আছে।
আচ্ছা আচ্ছা, এই গরুটা দেখেন দর্শক, খুবই শক্তিশালী এবং সুঠাম দেহের অধিকারী। এই গরুটা কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ উনত্রিশ হাজার।
এক লাখ উনতিরিশ।
জি ভাই।
প্রতিটা গরুতে তো দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ ভাই দাম দর সুযোগ আছে।
চলেন পরবর্তী সাত নাম্বার যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। মাশাআল্লাহ, কালারফুল কালেকশন। এটা কোন জাতের ভাই?
এ সাহেল বিটের গরু দেখেন ভাই, আর কালারটা দেখেন কত সুন্দর, একদম খয়েরি কালার।
একদম খয়েরি কালার।
জি ভাই।
দাঁতে কি অবস্থা এটার?
এটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশনে সাত নাম্বার গরু একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখি। গরু ক্রয়ের ক্ষেত্রে একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল চটপটে গরুগুলো কালেকশন করবেন দর্শক, তার কারণ সুস্থ গরু সবসময় চটপট করে। এই গরুটার ওজন কেমন হতে পারে ভাই?
এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস আছে। আচ্ছা আচ্ছা, দর্শক মাথা থেকে পা পর্যন্ত দেখেন একদম নিখুঁত হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ গরু। কেমন দাম হলে দেওয়া যাবে এটা?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ উনত্রিশ হাজার।
এক লাখ উনত্রিশ হাজার টাকা।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে গরুটা রয়েছে আট নাম্বার, সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা লাল টকটকে গরু, কোন জাতের এটা?
এটা ভাই সাহেল।
শাহিওয়াল।
জি ভাই।
বয়সটা কেমন হয়েছে এটার?
ভাই এটা এগোটার দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আজকের কালেকশনের আট নাম্বার গরু, কেমন ওজন আছে এটার?
এটার ওজন সাড়ে চার মণ আছে ভাই।
সাড়ে চার মণ। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম দর হলে দিবেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ ভাই সুযোগ আছে।
সুযোগ আছে। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের আপনার নয় নাম্বার গরু, সেটা নিয়ে আমরা কথা বলবো। এটা কোন জাতের?
এটা একটা সাহেল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স কেমন?
এটা গরু ভাই দাঁতে দুইটা এগোটা।
দাঁতে দুইটা।
জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে নয় নাম্বার গরু, দুই দাঁত বয়স। এটার ওজন কেমন আছে?
এটার ওজন সাড়ে চার মণ আছে ভাই।
সাড়ে চার মণ। দাম কেমন এটার?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ সাতাশ হাজার।
এক লাখ সাতাইশ হাজার টাকা।
জি ভাই।
দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ সুযোগ আছে ভাই।
পাশের যেটা রয়েছে আজকের কালেকশনে দশ নম্বর গরুটা নিয়ে কথা বলি। সবগুলো গরুর মাজার স্ট্রাকচার, গঠন, জাতমান দেখে নেবেন দর্শক। এটা কোন জাতের?
এটাও একটা সাহেল বিটের ভালো পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের খুব ভালো পার্সেন্টেজের গরু। এই গরুটার বয়স কেমন?
এই এগোটার দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশনে দশ নম্বর গরু একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। ওজনে কেমন হবে এটা?
এটার ওজন সাড়ে চার মণ আছে ভাই।
সাড়ে চার মণ আছে।
জি ভাই।
কেমন দাম দর হলে দেওয়া যাবে এটা?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
সেই ক্ষেত্রে কি দর্শক কথা বলে নিতে পারবে?
হ্যাঁ সুযোগ আছে ভাই।
চলেন সব পরবর্তী এগারো নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এটা একটা লাল টকটকে খয়েরি কালারের গরু নাকি?
জি ভাই।
কোন জাতের এটা?
এটাও সাহেল বিটের গরু দেখেন লাভি আর চামড়াটা নিয়ে দেখাও।
নাভি কম্বল দেখার মতো, অনেক ঢিল রয়েছে। দাঁত কি অবস্থা?
এগোটার দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, এটা ওজনে কেমন কি হবে ভাই?
এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস আছে।
প্লাস আছে।
দামে কেমন এটা?
এর দাম রাখছি ভাই এক লক্ষ সাতাশ হাজার।
এক লাখ সাতাশ হাজার টাকা।
জি ভাই।
দাম দর সাপেক্ষে বিক্রি হবে।
হ্যাঁ ভাই।
চলেন পরবর্তী আপনার বারো নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা একটা সুবিশাল গরু, কোন জাতের এটা?
এরও শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স কেমন?
জি ভাই। এ গরুরও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
এটা ওজনে কেমন হবে ভাই?
এটার ওজন চার মণ তিরিশ কেজি আছে ভাই।
চার মণ তিরিশ কেজি।
জি ভাই।
তাহলে দাম দর কেমন হবে এটার?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার টাকা।
জি ভাই।
এই লটে তাহলে আপনার গরু দেখলাম মোট বারো পিস। তাহলে এই বারো পিস গরু যদি লটে কেউ নিতে চায়, আপনি তো দাম চাইলেন মোটামুটি ছাব্বিশ, সাতাশ, তিরিশ, বত্রিশ, সাঁত্রিশ, তো লট কেমন কি দেওয়া যাবে ভাই বলেন?
এই গরু বারো পিস আছে ভাই। আমার কোনো দর্শক ভাই যদি বারো পিস গরু নেয়, পার পিস দাম পড়বে ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
জি, এক লাখ পঁচিশ হাজার টাকা।
জি ভাই।
সেই ক্ষেত্রে কি দাম দরের কিছুটা সুযোগ থাকবে?
হ্যাঁ, দাম দর তো বরাবরই কিছুটা সুযোগ থাকে এবং আজও আছে।
দর্শক, আজকে জিয়া ভাইয়ের কাছে আমরা বারো পিস রেডি কালেকশন দেখলাম, খামার উপযোগী চব্বিশে আপনারা বের করতে পারবেন। এই গরুগুলো এক লাখ পঁচিশ হাজার টাকা লটে আমাদের জিয়া ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। তো জিয়া ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।